দাঁতনে পাওয়া যায় এমন এক মূর্তি যা ইতিহাস প্রসিদ্ধ দাঁতন এলাকাকে চমকে দেয়। দাঁতন রাজবংশের সূত্রপাত যে এলাকায়, সেই রাইবাড় উত্তর এলাকায় পাওয়া যায় প্রায় ১৫০০ বছর আগেকারের ভাঙা এক মূর্তি। মাথায় রয়েছে জটা, তাই স্থানীয় মানুষরা এর নাম দেন জটাধারী বাবা। কিন্তু কে এই জটাধারী বাবা? মতভেদ থাকলেও ঐতিহাসিক ও গবেষকদের মতে এই মূর্তি হল শৈবাচার্যের মূর্তি। তবে এই মূর্তিগুলো দ্বিখণ্ডিত কেন? অনেক গবেষক মনে করেন এই মূর্তিগুলোকে গৌড়রাজ শশাঙ্ক এক সময়ে ভেঙে দিয়েছিলেন। আবার অনেক গবেষক বলছেন ১৫৭৫ সালে সুবর্ণরেখা নদীর তীরে তুকারুইয়ের মোগল পাঠান যুদ্ধে দাঁতন এলাকার মন্দির ও মঠের দেবদেবীর মূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনুমান করা হয় জটাধারী বাবার মূর্তি দ্বিখণ্ডিত হয় পাঠান সেনাপতি কালা পাহাড়ের হাতে। তবে সবই অনুমান, সঠিক তথ্যের প্রমাণ এখনও পাওয়া যায়নি। ইতিহাস প্রসিদ্ধ দাঁতন এলাকার বিভিন্ন জায়গায় ঐতিহাসিক নিদর্শন রয়েছে, যার মধ্যে অন্যতম একটি এই জটাধারী বাবা। এই জটাধারী বাবাকে স্থানীয় মানুষরা প্রতিদিন শিবজ্ঞানে পুজো করেন। বহু মানুষ আসেন এখানে পুজো দিতে। দূর দূরান্ত থেকে মানুষ এই জটাধারী বাবাকে দেখতে আসেন। দাঁতন শহরের গার্লস স্কুলের পূর্ব দিকে অর্থাৎ রাইবাড় উত্তর গ্রামে এক ব্যক্তির বাড়িতে রয়েছে এই মূর্তিগুলো। কয়েকটি বড় গাছের নিচে এই মূর্তিগুলো রাখা আছে এবং এই মূর্তিগুলো প্রতিদিন পুজো করা হয়। বর্তমানে দাঁতনের মনোহরপুরে যে রাজবাড়ি রয়েছে এবং রাজপরিবার রয়েছে, সেই রাজপরিবারের সূত্রপাত এই রাইবাড় উত্তর গ্রামে। এই গ্রামে রাজপরিবারের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে এবং বহু ঐতিহাসিক নিদর্শনও রয়েছে এই রাইবাড় উত্তর গ্রামে। ইতিহাসপ্রেমীরা অবশ্যই ঘুরতে আসতে পারেন পশ্চিম মেদিনীপুর জেলার এই ইতিহাস প্রসিদ্ধ দাঁতন শহরে। বর্তমানে দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র হিসেবে ক্রমশ জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এই ইতিহাস প্রসিদ্ধ দাঁতন এলাকা। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।